জীবনটা আসলে গল্প একটা আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আমি একটু সিক, যার জন্য ভয়েসটা শুনে বুঝতেই পারছেন। আর হচ্ছে তার থেকে বড় কথা, আমার শ্বশুর আব্বা অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন যাতে খুব জলদি রিকভার করতে পারে। মূলত বাজারঘাট এগুলো আমার শ্বশুর আব্বাই করে থাকে, যেহেতু সে এখন খুব অসুস্থ, তো সেক্ষেত্রে মাসিক বাজার, মাছ, যেহেতু রোজা চলে আসছে, মাসের শেষ, সব কিছু মিলিয়ে এগুলো আমাকেই করতে হচ্ছে একা। যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে, সেও এগুলো করতে পারবে না। তো এদিকে এগুলো খুব প্রয়োজনীয় জিনিসগুলো দরকার ছিল, যার জন্য সকাল সকাল নাস্তা বানায় রাইখাই চলে গেছি। নাস্তা আর করি নাই, মেয়েকে নাস্তা করাই, এসে পরে নিজে নাস্তা করে নিয়েছি। তো সেই মাছগুলো গুছাচ্ছিলাম, গুছানোর সময় মেয়ে বলতেছে, আম্মু আমাকে মোবাইলটা দাও, আমি ভিডিও শ্যুট করি, তুমি মাছ বের করো। তার অনেক শখ জাগছে সে ভিডিও শ্যুট করবে, সবসময় আমি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি, তার আজকে ওটা দেখে মনে হলো এই কাজটা আমি করি। তো যাক, ও চাইছে করতে, তো ওকে করতে দিলাম। আর আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। অনেকদিন ধরে ভয়েস দেওয়া হয় না, ছোটোখাটো রিলস শেয়ার করি, অনেকদিন ধরে গল্প বলা হয় না। আসলে কি গল্প বলবো বলেন তো, আমার কাছে তো নিজের জীবনটাই গল্প মনে হয়। কারণ একটা সময় ছিলাম একরকম, এখন আছি একরকম, ভবিষ্যতে হয়তো বা আরেক রকম হয়ে যাব। কোনো অংশে তো জীবনটা গল্পের থেকে কম না, তাই না? আপনাদের কাছে আসলে জীবনটা কি, আমাকে কিন্তু জানাবেন। আর আমার ব্লগ কাদের কাদের কাছে ভালো লাগে, কেমন কি দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন। আর আমার শ্বশুর আব্বার জন্য একটু দোয়া করে দিবেন, যাতে সে খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যায় আর এই দায়িত্বগুলো সে বুঝে নেয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।